দর্শক, যত লার্নিং তত আর্নিং, এটা আমিও বুঝি, আপনিও বুঝেন। স্পেশালি আরব দেশে আপনি যত বেশি আরবিতে কথা বলা শিখবেন, যত বেশি কথা বলতে পারবেন, তত বেশি সাকসেস হবেন ইনশাআল্লাহ। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে এস এম এস পাঠাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটি পূর্ণাঙ্গ কোর্স তৈরি করেছি, সেটা মোবাইলে বুঝিয়ে দিব, আপনার সময় অনুযায়ী আপনি প্র্যাকটিস করবেন। আর যদি শুধু বইটি নিতে চান সেটাও নিতে পারবেন, মোবাইলে বুঝিয়ে দিব। আর যদি বাংলাদেশে হার্ড কপি বইটি নিতে চান, ছাপানো আছে, সেটাও বুঝিয়ে দিব। ওকে দর্শক, এই বইটিতে কি কি আছে আমি একটু এক্সপ্লেন করতে চাচ্ছি। এই বইতে সর্বপ্রথম বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে দুইশো পাতার এই বইটি আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া, সূচিপত্র পেজ নাম্বার দেওয়া আছে। এই বইটিতে সর্বপ্রথমে ষোলোশোটি শব্দের অর্থ রেখেছি আমি, ওইখান থেকে পার্ট বাই পার্ট পাঁচশত শব্দ আমি আলাদা রেখেছি। যেই পাঁচশত শব্দ শিখলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে পারবেন। অলসো আমি রেখেছি এই বইটির মাঝখানে পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, এবং যেমন হচ্ছে পুলিশের সাথে আরবিতে কথোপকথন, ডাক্তারের সাথে আরবিতে কথোপকথন, বেচা কিনা করতে আরবিতে কথোপকথন, ট্যাক্সি ড্রাইভারের সাথে আরবিতে কথোপকথন, এরকম বিভিন্ন ধরনের কথোপকথন আপনি ওখানে পেয়ে যাবেন। আপনার বেতন সংক্রান্ত আরবিতে কথোপকথন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আরবিতে কথোপকথন। দর্শক, অলসো এই বইটির শেষে আমি রেখেছি বিয়াল্লিশটি পাতায় বেসিক কিছু কথোপকথন রেখেছি, যেটা একেবারেই যারা নতুন এবং আরবিতে কথা বলতে যারা ব্যর্থ হয়েছেন আর আপনাদের জন্য আমি রেখেছি বিয়াল্লিশটি পাতায় বিভিন্ন ধরনের বাক্য রেখেছি। আর এই বইটি আমি আপনার মোবাইলে দিব, আপনি টাচ করলে অটোমেটিক বইটি মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে, সেগুলো আমি আপনাকে বুঝিয়ে দিব। তখন এই পূর্ণাঙ্গ কোর্সটি আপনার মোবাইলে বুঝিয়ে দেওয়ার পরে আপনি খুব সুন্দরভাবে শিখতে পারবেন। যারা ফুল কোর্স ক্রয় করবেন তাদের জন্য, আপনাদের জন্য, তোমাদের জন্য, সবাইয়ের জন্য একটি স্পেশাল অফার আছে। সেটা কি, যে আরবি বইটি মোবাইলে দিব সেটার একটু হার্ড কপি বই বাংলাদেশের ঠিকানা পাঠিয়ে দিব আমি সম্পূর্ণ ফ্রিতে। অলসো স্পোকেন ইংলিশ তিনটি বই, স্পোকেন হিন্দি একটি বই মোবাইলে পেয়ে যাবেন। দর্শক, এখানে সর্বপ্রথমে আমি যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে কুল ইয়ম ইনতা লেশ গলত। কুল ইয়ম ইনতা লেশ গলত। ইনতা মানে তুমি, লেশ মানে কেন, গলদ মানে ভুল। তাহলে কুলিয়ম ইনতা লেশ গলদ। যখন কাউকে প্রশ্ন করবেন যে প্রতিদিন তুমি ভুল করো কেন, তুমি কি খেয়েছ, তুমি কি গিয়েছ, তুমি কোথায় আছো, তোমার বেতন কত, এই ধরনের বাক্য যখন কাউকে বলবেন তখন কথার শেষে এটা ধাক্কা দিবেন ইনশাআল্লাহ।
যেমন প্রতিদিন তুমি দেরি করো কেন, তাই না? এটা যদি আমরা বলতে যাই, প্রতিদিন মানে কি? কুলিয়ম, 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 কুলিয়ম মানে কি? প্রতিদিন। তো দেরি করো কেন, তাহলে সেটা হবে কি, দেরি মানে কি? তাখের, তাখের, সরি এখানে লেখা হচ্ছে ভুল করো কেন, একই কথা। কুলিয়ম ইনতা লেশ তাখের, তুমি প্রতিদিন দেরি করো কেন। আমি দেখছেন আমি ওইটা বাক্যটার দিকে তাকাই নাই, আমি আপনাদের বোঝানো নিয়ে ব্যস্ত ছিলাম। আচ্ছা, এখানে কি লিখেছি? গলত, গলত মানে ভুল, একই কথা। কুলিয়ম ইনতা লেশ গলত, প্রতিদিন তুমি ভুল করো কেন, আনা গলত। এরপর আপনি তাকে প্রশ্ন করবেন, ও যেহেতু বলছে লেশ গলত ইনতা, তুমি ভুল করেছো কেন বা তোমার ভুল কেন, তখন আপনি তাকে যদি প্রশ্ন করতে চান আনা গলত, আমি কি ভুল করেছি? আচ্ছা, তো তাহলে কুলিয়ম ইনতা লেশ গলত, প্রতিদিন তুমি ভুল করো কেন। তাহলে এই বাক্যের মধ্যে আমরা শিখেছি কুলিয়াম মানে হচ্ছে প্রতিদিন, ইনতা মানে তুমি, লেশ মানে কেন, গলত মানে ভুল। Okay fine. এরপর প্রতিদিন তুমি ভুল করো কেন, কুলিয়ম ইনতা লেশ গলত, প্রতিদিন তুমি ভুল করো কেন। Okay fine. এরপর লিখেছি কি, ইনতা মাই ফিক্কির, তুমি চিন্তা করিও না। ইনতা মাই ফিক্কির, তুমি চিন্তা করিও না। তাহলে ইনতা মানে তুমি, মাই মানে না, ফিক্কির মানে চিন্তা করা। সো আমরা বলতে পারি ইনতা মাই ফিক্কির বা ইনতা মু ফিক্কির, ইনতা লা ফিক্কির, তুমি চিন্তা করিও না। নাম্বার থ্রি যে বাক্যটি লিখেছি, আলহিন ফিক্কির মাফি ফায়দা। আচ্ছা, তাহলে আলহিন মানে কি? এখন। আলহিন এখন, ফিক্কির চিন্তা করা, ফি মানে আছে, মাফি মানে নাই, ফায়দা মানে লাভ। তাহলে এখন তুমি চিন্তা করিও না, আমার বাংলা বাক্যটা কি? এখন তুমি চিন্তা করিও না। তো এখন মানে কি ভাই? এখন মানে হচ্ছে আলহিন। আলহিন ইনতা মাই ফিক্কির, আপনার মুখ দিয়ে যেভাবে আসে ওইভাবে বলেন, বাট শব্দের অর্থ কারেক্ট রাখবেন, ঠিক আছে? কোনো গ্রামার ফলো করার দরকার নেই। আচ্ছা, আলহিন ইনতা মাই ফিক্কির, এখন তুমি চিন্তা করিও না। বাট আমি লিখেছি আলহিন ফিক্কির মাফি ফায়দা, মানে এখন চিন্তা করে লাভ নেই। মনে করেন কোনো একটা সমস্যা হয়ে গিয়েছে, তা আমরা অনেক সময় বলি না, যা হওয়ার তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন তুমি চিন্তা করে কোনো লাভ আছে? ফি ফায়দা, ফি ফায়দা কোনো লাভ আছে? ফায়দা মানে হচ্ছে লাভ। সো আমরা বলতে পারি আলহিন ফিক্কির মাফি ফায়দা, আলহিন ফিক্কির মাফি ফায়দা, এখন চিন্তা করে লাভ নেই।
ফিকির চিন্তা করা, ফি মানে আছে, মাফি মানে নেই, ফায়দা মানে লাভ, এখন তুমি চিন্তা করে লাভ নেই। এরপর লিখেছি ইনতা গুল, ইনতা গুল তুমি বলো, আনহু, আনহু ইনতা গুল তুমি বলো, আনহু, আনহু মানে হচ্ছে কি তার সম্পর্কে। আমরা অনেক সময় বলি না তুমি তার সম্পর্কে বলো, ইনতা গুল আনহু, ইনতা গুল আনহু, ইনতা গুল আনহু তুমি তার সম্পর্কে বলো, ইনতা গুল আনহু তুমি তার সম্পর্কে বলো। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহলে ইনতা গুল আনহু তুমি তার সম্পর্কে বলো। ওকে, তাহলে আনহু মানে কি সম্পর্কে, আনহু ইনতা গুল আনহু, আনহু মানে হচ্ছে তার সম্পর্কে। এরপর তার লিখেছি ইনতা মিয়া মিয়া নফর, তুমি খুব ভালো লোক। ইনতা কয়েস নফর, তুমি ভালো লোক। নফর মানে লোক, ঠিক আছে, মিয়া মিয়া মানে ভালো, কয়েস মানে ভালো, তাইয়েব মানে ঠিক আছে, তুমি খুব ভালো লোক। তাহলে কি বলতে পারি? ইনতা মিয়া মিয়া নফর, তুমি খুব ভালো লোক। এরপর লিখেছি ইনতা রিজল কেফ মাকসুর, ইনতা রিজল কেফ মাকসুর, রিজল মানে কি পা, তাহলে ইনতা রিজল তোমার পা, কেফ মাকসুর তোমার পা ভেঙেছে কিভাবে, কেফ মাকসুর, ইনতা রিজল কেফ মাকসুর তোমার পা ভেঙেছে কিভাবে। তাহলে রিজল মানে হচ্ছে কি পা, কেফ মানে কিভাবে, মাকসুর মানে ভাঙা। ইনতা রিজল কেফ মাকসুর তোমার পা ভেঙেছে কিভাবে। তাহলে এই বাক্যের মধ্যে আমরা পেয়েছি মাকসুর মানে ভাঙা, কেফ মানে কিভাবে, আমরা কোনো কিছু কিভাবে করব, কেফ সাউই কিভাবে যাব, কেফ রু কিভাবে বলবো, কেফ ঘুল, হুম এরকম কিভাবে, কেফ সাল্লা, সাল্লা মানে মেরামত করা, মেরামত করা মানে হচ্ছে সাল্লা, কেফ সাল্লা কিভাবে মেরামত করব। ওকে, এরপর লিখেছি নাজ্জেল আল ওজন, ওজন কমাও, নাজ্জেল, নাজ্জেল নামাও, আল ওজন, ওজন কমাও, নাজ্জেল আল ওজন, ওজন কমাও, নাজ্জেল আল ওজন, ওজন কমাও, নাজ্জেল আল ওজন, ওজন কমাও। এরপর লিখেছি লাজিম তানাকিস ইনতাবায়াতুন, তোমার পেট কমানো উচিত। লাজিম তানাকিচ ইনতাবাতুন, কমানো, কমানো, তাহলে কোনো কিছু কমানো, আর নাজ্জেল মানেও কমানো, ওজন কমাও, নাজ্জেল আল ওজন, ঠিক আছে, হ্যাঁ কমাও। আবার কোনো কিছু উপরে আছে নিচে নামানো, এক্ষেত্রে বলবেন নাজ্জেল। তাহলে ইনতা রিজল কেফ মাকসুর, তোমার পা ভেঙেছে কিভাবে? হ্যাঁ, ইনতা রিজল কেফ মাকসুর। নাজ্জেল আল ওজন, আল মানে কি? আল মানে হচ্ছে একটা নির্দিষ্ট করে কোনো কিছু বোঝায়, এরকম বোঝাতে আল ব্যবহার করবেন। আল ওজন, ওজন কমাও। দেন লিখেছি লাজিম তানাকিস ইনতা বায়াতুন, লাজিম তানাকিস ইনতা বাতুন, তোমার পেট কমানো উচিত। লাজিম তানাকিস ইনতা বাতুন, তোমার পেট কমানো উচিত। তাহলে তানাকিস মানে হচ্ছে, তানাকিস মানে হচ্ছে আমরা কোনো কিছু
একটা চুলা মেটে দিতে।
কমাবো, এরকম অর্থে তানাকিস শব্দটি ব্যবহার করব। লাজিম মানে অবশ্যই, লাজিম মানে উচিত, কোনো উচিত অর্থে লাজিম ব্যবহার করা হবে। আর বাতুন মানে পেট। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো আপনারা যত বেশি শব্দের অর্থ জানবেন, শিখবেন, তত বেশি আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। সো বেশি বেশি শব্দের অর্থ জানবেন, শিখবেন। যেমন এখানে দেখেন আমি যতগুলো বাক্য তৈরি করেছি, প্রত্যেকটি শব্দ বাক্য আমি অনেক চিন্তা ভাবনা করে উপস্থাপন করেছি। যে শব্দগুলো আপনাদের প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে সেই হিসাবে আমি তৈরি করেছি। দর্শক, ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে আপনার মতামত।